যেন মরনে চেহারা মোবারক দেখিও। কারা কারা মরণে নবী দেখতে চান হাত তুলে দেখাও। আসলে চাইনি আমরা, এ মিথ্যা কথা বলে চাইনি আমরা। আমি আগে বলছি মুনাফিকি করেন না, সত্য চাইনি। আসলে বলুন, সবাই বলুন, মরনে চেহারা মোবারক দেখিও, বলুন মরনে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পড়। আমি আশিক হুজুরকে বলছি, হুজুর আশিক সারা জীবন তত নাত রাসূল লেখছেন, আপনার এই নাত রাসূলের মধ্যে এত স্বাদ লাগে। বলুন সবাই, মরনে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, রোজা মোবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তো আমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আমায় গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া নে। বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি মাশাআল্লাহ ও আল্লাহ আমাকে কাছে।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবেদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। জবান খুলে বলি আল্লাহু আকবার। অসহায়ের সহায় যে আসলে আল্লাহ, এটা বাস্তব প্রমাণ আজকে। আর বাবাকে কল দাও না, মাকে কল দাও না। 2 বছর ভালো ছিল, আইসা বিয়া করাইছে হাসি খুশিতে, এরপরে বিয়া করে আছে গেছে বিদেশ, এখন আর মারে কল দেয় না। আছে না নাই? কথা বলা আছে না নাই? এই জন্য বলি, যত বড় কোটিপতি হও, লক্ষ টাকার মালিক থাকবে, অথচ তোমার মা তোমার ঘরে থাকতে পারলো না। তুমি থাকো তোমার মাকে রাখছো বৃদ্ধাশ্রমে, আল্লাহর কসম টাকা থাকবে শান্তি থাকবে না। কথা বলো ঠিক না বেঠে? রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, মিশক চালক, যাই হোক না কেন, সারাদিন মেহনত করে সন্ধ্যাবেলায় মাকে মা কয়া ডাক দিলেই শান্তি। কথা বলে না কেন? আছে অনেক লোক মা বাপকে রেখে আসে, এটা ভালো না। মা বাবা অতি সম্মান। সবাই জবান খুলে একবার বলি আল্লাহু আকবার। আমরা আশাতেই আপনারা মনে খুশি হন না কেন? আপনারা জানেন না আজকে যে এখানে বসা আছি, একটু পরে যিনি আসবে দুইজন একসাথে বসা, এই দুইজনের একসাথে বসার ইসলামী জীবনে তো কত কাহিনী আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গা মা বাবার প্রতি সম্মান শ্রদ্ধার কথা বলছে, এরপরও তো আমরা জানি মানি কিন্তু আমল করি না। কথা বলো ঠিক না বেঠিক? আচ্ছা, এই মঞ্চে মা নাই কার হাত তুলেছে? এখানে মা নাই কার হাত নামান? বাবা নাই কার? দেখছেন অনেকের মা নাই। এই জন্য একটা পরিবেশ যেখানে মা বাপ যাদের নাই তারাই বেশি আসছে। কথা বলো ঠিক না বেঠিক? এই জন্য বলি বাবা, আসহাবিকান নুজুমের কথা বললাম। হঠাৎ করে আমার নবী বললেন, সাহাবীরা দলেরা রে, সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো, দরবারে কেউ বইতে পারবি না, আমার একজন মেহমান আইব।
সাহাবীরা দাঁড়াইল রে, আমার নবী নিজে দাঁড়াইল। শুধু দাঁড়ায় না, নিজের চাদর মোবারক, গামছা চাদর মোবারকটা নামায়া জমিনে বিছায়া দিছে রে। আর মেহমানের জন্য অপেক্ষা রইল। ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর পরে সম্মানিত কেউ থাকে রে আমার নূরুন আলা নূর, ঠিক না বেঠে? কিন্তু ওই নূরুন আলা নূর আবার কার লাগে রে অপেক্ষা। বুঝলাম না, বুঝলাম না গো, কে রে এত সম্মানিত রে, কে রে যার লাইগা আমার দিনের নবী নিজেই গামছা চাদর মোবারকটা বিছায়া রাখলেন। হঠাৎ করে দেখলো একজন বড় মহিলা, আল্লাহু আকবার, একজন বড় মহিলা আইসা চাদর মোবারকে বসলো, কি যেন বিড় বিড় করে বলল, আবার চইলা গেল। এরপরে সাহাবেরা বিড় বিড় করে, আমার নবী বলেন, আবু বকর, আমি জানি রে তোরা কি বলবি। ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো। আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লয়ে একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা।